আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বহুপদীর যে রচনামূলক প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো সমাধান করব। তো এখান থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি রচনামূলক প্রশ্ন আমরা করব। তার ভিতরে প্রথম যে রচনামূলক প্রশ্নটি A X square plus B X plus C সমান জিরো সমীকরণের মূলদ্বয় আলফা ও বেটা হলে alpha plus one by beta এবং beta plus one by alpha মূলগুলো দিয়ে সমীকরণ গঠন করো। তার মানে এই অঙ্কটিতে এই সমীকরণের যে দুইটা মূল সেটা হচ্ছে আলফা এবং বেটা, কিন্তু আমাদেরকে নতুন করে একটা সমীকরণ নির্ণয় করতে বলেছে বা গঠন করতে বলেছে, যেই সমীকরণে মূল হবে হচ্ছে একটা মূল হবে alpha plus one by beta আর একটা মূল হবে beta plus one by alpha. তো এই ধরনের অঙ্কে প্রথমে এই সমীকরণের যে দুইটা মূল আছে সেই দুইটা মূল থেকে এখান থেকে যোগফল এবং গুণফল আমাদেরকে নির্ণয় করতে হবে। তো প্রথমেই A X square plus B X plus C সমান জিরো সমীকরণের মূলদ্বয়ের যোগফল আমরা নির্ণয় করব। তো এই সমীকরণের মূলদ্বয় হচ্ছে আলফা এবং বেটা, তাহলে যোগফল হবে আলফা প্লাস বেটা সমান সমান, আমরা জানি যোগফলের সূত্র হচ্ছে মাইনাস বি বাই এ, তাহলে এখানে হবে minus B by A, B মানে এখানে বি এক্স এর সহগ, তাই এক্স এর সহগ এখানে বি আছে, তাহলে বি আর এ মানে এক্স স্কোয়ারের সহগ, তো এখানে এ আছে এই হবে, তাহলে আলফা প্লাস বেটা সমান মাইনাস বি বাই এ পাবো। এবং এই সমীকরণের মূলদ্বয়ের গুণফল আবার আমরা পাবো, গুণফল হবে আলফা ইন্টু বেটা সমান সমান, গুণফলের সূত্র হচ্ছে সি বাই এ, তো এখানে সি এর জায়গায় সি আছে এবং এর জায়গায় এ আছে, এই কারণে আলফা বেটা সমান আমরা সি বাই এ পাবো। এখন যে মূল দিয়ে সমীকরণ গঠন করতে হবে সেই মূলের যোগফল এবং গুণফল আমাদেরকে নির্ণয় করতে হবে। তো সমীকরণ গঠনের জন্য প্রদত্ত মূলদ্বয়ের প্রথমে আমরা যোগফল নির্ণয় করব। তো যোগফল মানে হচ্ছে এখানে আলফা প্লাস বেটা হচ্ছে একটা মূল তার সাথে যোগ হবে হচ্ছে দ্বিতীয় মূলটা হচ্ছে beta plus one by alpha. তো এটা হচ্ছে আমাদের যোগফল। তো এখান থেকে আমরা একটু ক্যালকুলেশন করব। এই আলফা বেটা আলাদা যেটা আছে এটাকে প্রথমে নিয়ে আসবো, আলফা প্লাস বেটা লিখবো, আর তারপরে যেটা আছে one by beta plus one by alpha পাশাপাশি রেখে দেব। এখন এইখান থেকে আলফা বেটা লসাগু নেওয়া যাবে, তাহলে alpha plus beta plus alpha beta লসাগু নিলে এই বেটা আলফা বেটার সাথে ভাগ হয়ে বেটা বেটা চলে যায়, উপরে থাকে এখানে আলফা, আর এখানে আলফার সাথে ভাগ হয়ে আলফা আলফা চলে যায় থাকে বেটা। তো alpha plus beta by alpha beta. তো এখন আমরা এই যে যে সমীকরণ থেকে আলফা প্লাস বেটা এবং আলফা বেটার মান বের করেছি সেই মানটা এখানে বসিয়ে দিব। তাহলে আমরা পাবো এখানে আলফা প্লাস বেটার জায়গায় পাবো হচ্ছে minus B by A plus এখানে উপরে আলফা প্লাস বেটা আবারও আছে, তো আলফা প্লাস বেটা মানে হচ্ছে উপরে minus B by A divided by নিচে আলফা বেটা, আলফা বেটার মান হচ্ছে সি বাই এ। তো ক্যালকুলেশন করলে মাইনাস বি বাই এ, এখানে প্লাস মাইনাসে মাইনাস বি বাই এ, উপরে আছে বি বাই এ, এটা রেখে দিলাম, গুণ নিচে সি বাই এ কেও যদি আমরা এ বি বাই এর সাথে উল্টিয়ে দিই তাহলে এটা হচ্ছে এ বাই সি লেখা যায়। তো এই এ এবং এই এ কেটে দেওয়া যায়, তাহলে আমরা পাবো মাইনাস বি বাই এ আর এখানে মাইনাস বি বাই সি। তো এখান থেকে আমরা লসাগু নিতে পারি, এখান থেকে লসাগু নিলে হবে এসি, আর এখানে এর সাথে এ, এখানে এসির সাথে ভাগ হয়ে এ এ চলে যাবে, সিটা থাকবে হচ্ছে বির সাথে, তাহলে মাইনাস বিসি, তারপরে মাইনাস এখানে সির সাথে সি চলে যাবে, তাহলে এ থাকবে আর উপরে বি আছে গুণ হবে, তাহলে এ বি। তো এখান থেকে আমরা মাইনাস বি কমন নেব, যেহেতু এখানেও বি আছে এখানেও বি আছে, তাহলে সি মাইনাসে মাইনাসে প্লাস এ পাবো উপরে, ডিভাইডেড বাই নিচে পাবো এসি। তাহলে আমরা যে মূলদ্বয়ের যে যোগফল সেই যোগফল হচ্ছে এটা পেলাম। এখন আমরা মূলদ্বয়ের গুণফল বের করব। মূলদ্বয়ের গুণফল। তো গুণফল করলে আবারও ওই দুইটা মূল নিয়ে আসবো, alpha plus one by beta, এর সাথে গুণ হবে হচ্ছে beta plus one by alpha. গুণ করলে এই আলফার সাথে বেটা গুণ করলে হবে আলফা বেটা। এখানে প্রথমে আলফা দিয়ে আমরা এটা বাদ দিয়ে আলফা দিয়ে প্রথমে এই দুটাকে গুণ করব, আবার ওয়ান বাই বেটা দিয়ে এই দুটাকে গুণ করব। তো আলফার সাথে বেটা গুণ করলে আলফা বেটা, তারপরে হচ্ছে প্লাস এই আলফার সাথে আবার এটা গুণ করলে আলফা বাই আলফা। এরপরে ওয়ান বাই বেটা দিয়ে গুণ করব আমরা হচ্ছে প্রথমে বেটাকে, তাহলে বেটা বাই বেটা থাকবে, প্লাস এখানে থাকবে উপরে ওয়ান, আলফা আর বেটা গুণ করলে আলফা বেটা। এবার এই যে আলফা বেটা, এখানে আলফা বেটা আছে, এই আলফা বেটার মান হচ্ছে সি বাই এ, এটা আমরা বসিয়ে দিব। প্লাস এখানে আলফা আলফা কাটাকাটি করলে ওয়ান, প্লাস বেটা বেটা কাটাকাটি করলে one, plus one by alpha beta, alpha better মান হচ্ছে সি বাই এ। তো এটাকেও আমরা উল্টিয়ে দিব, C by A plus one plus one সমান টু, প্লাস এখানে ওয়ানের সাথে যদি উল্টানো হয় তাহলে এ বাই সি হয়। তো এই এ আর সি আমরা এবার লসাগু নিতে পারি। এখানে লসাগু নিলে এর সাথে এ চলে যায়, সি থাকে, সি আবার উপরে গুণ হয়ে সি স্কোয়ার, তারপরে প্লাস টুর সাথে এসি গুণ হয়ে টু এসি প্লাস এখানে সির সাথে সি বাদ যে থাকে এ, উপরে এর সাথে এ গুণ হয়ে এ স্কোয়ার। তাহলে আমরা এটাকে সি কে যদি এ ধরি আর এ কে বি ধরি, তাহলে এটা হবে A square plus two A B plus B স্কোয়ারের সূত্র। তার মানে হচ্ছে সি প্লাস এ এর whole square divided by A C. তো আমরা সমীকরণ গঠনের জন্য যে দুইটা মূল দেওয়া ছিল তার আমরা যোগফল নির্ণয় করেছি প্রথমে, তারপরে হচ্ছে মূলদ্বয়ের গুণফল নির্ণয় করেছি। যেহেতু এই পাশে জায়গা নেই এই কারণে আমি গুণফলটা পরে করেছি এই পাশে। তো যাই হোক, এই মূলদ্বয়ের যোগফল আর মূলদ্বয়ের গুণফল থাকলে আমরা সমীকরণ গঠনের যে সূত্র আছে সেই সূত্র দিয়ে এখন সমীকরণটি গঠন করব। নির্ণয় সমীকরণ, নির্ণয় সমীকরণ, সমীকরণ গঠনের সূত্র আমরা জানি যে এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল, মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস হচ্ছে মূলদ্বয়ের গুণফল সমান সমান শূন্য। তো এটা হচ্ছে আমার সূত্র। এখন এই সূত্রে আমরা যে মূলদ্বয়ের যোগফল এবং গুণফল পেয়েছি সেটা বসিয়ে দিব। তো আমরা তাহলে পাবো এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল। তো মূলদ্বয়ের যোগফল হচ্ছে আমাদের এখানে, এখানে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে minus B into C plus A আছে, এটা বসিয়ে দিব, ডিভাইডেড বাই এসি। এরপরে এক্স আছে এখানে গুণ এক্স দিয়ে দিব, প্লাস মূলদ্বয়ের গুণফল হচ্ছে এখানে পেয়েছি আমরা C plus A whole square, C plus A whole square divided by A C সমান সমান শূন্য। এখন আমরা একটু ক্যালকুলেশন করব। এক্স স্কোয়ার মাইনাস, এখানে মাইনাস আছে এখানেও মাইনাস আছে, তাহলে মাইনাস মাইনাসে আমরা প্লাস হয়ে যাবে এটা। এরপরে B into C plus A divided by A C into X plus C plus A এর হোল স্কোয়ার বাই এসি সমান শূন্য। তো এখান থেকে আমরা এসি কে লসাগু নিতে পারি। তো এসি কে লসাগু নিলে এখানে এক্স স্কোয়ারের সাথে তাহলে এসি গুণ হবে, এসি এক্স স্কোয়ার প্লাস এখানে এসি এসি ভাগ হয়ে চলে যাবে, ওয়ান থাকবে, ওয়ান উপরের সাথে গুণ হয়ে B into C plus A যা আছে এটাই বসে যাবে ইন্টু এক্স প্লাস এখানেও এসি এসি ভাগ হয়ে ওয়ান থাকবে, ওয়ান উপরে গুণ হয়ে সি প্লাস এ হোল স্কোয়ারই থাকবে সমান সমান জিরো। এখন এই এসিটা এই পাশে আমরা জিরোর সাথে যদি ভ্যানিশ করে দিই গুণ করে, তাহলে থাকে যেটা সেটাই আমার সমীকরণ, অর্থাৎ A C X square plus B into C plus A into X plus C plus A এর হোল স্কোয়ার সমান সমান জিরো। এই সমীকরণটি হচ্ছে আমাদেরকে যে দুইটা মূল দিয়ে দিছিল ওই মূল দ্বারা গঠিত সমীকরণ। মূল দুইটা কি কি ছিল? মূল দুইটা ছিল হচ্ছে alpha plus one by beta এবং beta plus one by alpha. এই যে যে দুইটি মূল ছিল এই দুইটি মূল দ্বারা গঠিত সমীকরণটি হচ্ছে এটি।